Hello everyone, Geopedia learning ইনস্টিটিউশনে তোমাদের আরও একবার স্বাগত জানাই। জিওপিডিয়া লার্নিং ইনস্টিটিউশনে ওয়েস্ট বেঙ্গল SLSTর জন্য যে জিওগ্রাফির ক্লাস চলছে, প্র্যাকটিস ক্লাস চলছে, তার সাথে সাথে বিভিন্ন রিভিশন সিরিজও চলছে। তো সেই রিভিশন সিরিজের আজকে একটা টপিক তোমাদেরকে ডিসকাস করবো বলে আমি বলেছিলাম, সেটা হচ্ছে ইন্ডিয়ান Tribe State‑wise। বিভিন্ন ভারতের যে রাজ্যগুলোতে, যে ইন্ডিয়াতে যে ট্রাইবগুলো রয়েছে, উপজাতিগুলো রয়েছে, তো কোন উপজাতি কোন জায়গায় রয়েছে, তার কোথায় কি নাম, তার একটা লিস্ট আমি তোমাদেরকে প্রোভাইড করব বলেছিলাম। আজকে সেটাই তোমাদের জন্য নিয়ে এসেছি। এর আগেও তোমাদের রিভিশন সিরিজের জন্য অনেকগুলো ভিডিও ক্লাস করানো হয়েছে তোমাদেরকে, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য ভীষণভাবে হেল্পফুল। যেমন হচ্ছে তোমার বিভিন্ন মডেল থিওরি, বই, অথার, তারপর হচ্ছে তোমার আরও অনেক কিছু ছিল, ভাতচ্যুতি, এরকম অনেক ধরনের টপিকের ওপরই ক্লাস করানো হয়েছে, ঠিক আছে? তো তোমরা ভিডিও সেকশনে, এই জিওপিডিয়া লার্নিং ইনস্টিটিউশনের যে ভিডিও সেকশন আছে সেখানে চলে যাও। সেখানে গেলেই তোমরা বিভিন্ন যে ভিডিওগুলো অলরেডি হয়ে গেছে SLSTর জন্য, যেগুলো কুইক রিভিশনের জন্য ইম্পর্টেন্ট, তুমি দেখতে পারবে। আর তার সাথে সাথে তোমরা যদি প্র্যাকটিস করতে চাও, আমরা বুধবার, শুক্রবার আর রবিবার এই 3 দিন করে আমরা ইউটিউবে লাইভ প্র্যাকটিস করে থাকি। তাই লাইভ সেকশনে গেলে তোমরা আগে যত প্র্যাকটিস হয়ে গেছে সেগুলো তোমরা দেখতে পাবে। আপকামিং যত লাইভ ক্লাসগুলো হতে চলেছে সেগুলো যদি তুমি জানতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেখতে পাচ্ছ, তাই টেলিগ্রাম চ্যানেলে জুড়ে যেতে একদম ভুলো না। এই সময়টা তোমাদের প্র্যাকটিস এবং রিভিশন দুটোই খুব ইম্পর্টেন্ট। আর এই দুটো জিনিসকে মাথায় রেখে কুইক রিভিশন সিরিজ একটা চালু করা হয়েছে, যেটাকে তোমাদের টপিকগুলোকে কুইক রিভিশন করিয়ে দেবে, আর প্র্যাকটিস সিরিজের মাধ্যমে তোমাদের যাতে সেই রিভিশনটা খুব ভালো করে এফেক্টিভ হতে পারে তার জন্য প্র্যাকটিস করানো হচ্ছে লাইভ, ঠিক আছে? তাই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জুড়ে যেতে একদম ভুলো না। তোমার সাবজেক্ট যদি জিওগ্রাফি হয়, geopedialearninginstitution তোমার জন্য একেবারেই রাইট প্ল্যাটফর্ম। ওকে, চলো তো দেখা যাক। তাহলে প্রথম আমরা কি পড়বো, যে বিভিন্ন স্টেটস, তাহলে বিভিন্ন রাজ্যগুলো এবং সেই রাজ্যে যে যে Tribe রয়েছে তাদের নাম। যেমন জম্মু কাশ্মীরে যে Tribe রয়েছে সেটা হচ্ছে বাকারওয়াল, বেডা, গাড্ডি, যেগুলো কালার করা আছে গ্রিন কালার, তার মানে সেগুলো ভীষণভাবে ইম্পর্টেন্ট, ঠিক আছে? হিমাচল প্রদেশে যেটা রয়েছে সেটা হচ্ছে গাড্ডি, গুজ্জার্স এবং লাম্বা। উত্তরাখণ্ডে যেটা রয়েছে সেটা হচ্ছে ভটিয়া। উত্তরপ্রদেশে যেটা রয়েছে সেটা হচ্ছে কোল অ্যান্ড থারু, খুব ইম্পর্টেন্ট, থারু কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। বিহারে যেটা রয়েছে সেটা হচ্ছে অসুর। সিকিমে রয়েছে ভুটিয়া। অরুণাচল প্রদেশে রয়েছে ডাফলা, অ্যাবর, আপটানিস। নাগাল্যান্ডে রয়েছে গারো, কুকি, মিকির, নাগা, সীমা। মণিপুরে রয়েছে চুরু, কুকি, ঠাডু। মিজোরামে রয়েছে চাকমা, খাসি, কুকি। ত্রিপুরাতে রয়েছে লুসাই। আসামে রয়েছে চাকমা, হাজং। মেঘালয়তে রয়েছে গারো, খাসি, জয়ন্তিয়া, পাওয়াই, চাকমা। ওয়েস্ট বেঙ্গলে রয়েছে হো, খোন, সান্থাল। ওড়িশাতে রয়েছে কি? ওড়িশাতে রয়েছে খাড়িয়া, খোন্ড, সান্থাল এবং ওরাও। অন্ধ্রপ্রদেশে রয়েছে চেঞ্চু, কোন্ডা, এরুকেলা। তামিলনাড়ুতে রয়েছে ইরুলার এবং টোডা। কেরালাতে রয়েছে এরাভালান অ্যান্ড মোপালা। কর্ণাটকে রয়েছে ইরুলিগা, কোরাগা, খুব ইম্পর্টেন্ট। তেলেঙ্গানাতে রয়েছে চেঞ্চু, ভীষণ ইম্পর্টেন্ট। মহারাষ্ট্রে রয়েছে ভানিয়া, ভুজিয়া এবং ধোতিয়া, ঠিক আছে। ছত্তিশগড়ে রয়েছে খোন্ড। মধ্যপ্রদেশে রয়েছে বাইগা, ভিল, গোন্ড, খোন্ড, কোল, বীরহোর। বিহার হচ্ছে বীরহোর, গোন্ড, খাড়িয়া, মুন্ডাস এবং সান্থাল। গুজরাটে রয়েছে ভিল। রাজস্থানে রয়েছে মিনা এবং সাহারিয়া, মিনা ভীষণ ইম্পর্টেন্ট। আন্দামান নিকোবরে রয়েছে ওরাও, অঞ্জেস, সেন্টিনেল অ্যান্ড সমফেন, ঠিক আছে। তো আমি তোমাদেরকে লিস্ট করে দিচ্ছি যেগুলো খুব ইম্পর্টেন্ট, তার নামই আমি এখান থেকে করে দিয়েছি। তো এখান থেকে কিছু বাদ কিন্তু তোমরা দেওয়ার চেষ্টা করো না। তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা Tribe কিন্তু খুব ভালোভাবে পড়ে রাখবে। উপজাতি সেন্সাসের ডেটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, যে কোন স্টেটে কত পার্সেন্ট উপজাতি রয়েছে সেটাও কিন্তু ইম্পর্টেন্ট। আর নেমগুলো যেগুলো রয়েছে উপজাতি, সেটা তো আমি অলরেডি এখন করিয়েই দিলাম। তাই উপজাতির ক্লাস কিন্তু খুব ইম্পর্টেন্ট। একটা জিনিস তোমরা দেখবে যেখানে কিন্তু তোমার পাঞ্জাব বলো, হরিয়ানা বলো, দিল্লি বলো, এইসব জায়গার কিন্তু কোনো রকম ট্রাইবের নাম তোমরা এখানে দেখতে পেলে না। তার কারণ আমি তোমাদেরকে আগেও বলেছি যে আমাদের যে পশ্চিম দিকে বা উত্তর পশ্চিম দিকে যে রাজ্যগুলো রয়েছে, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, এইসব জায়গায় কোনো Tribe পপুলেশন বা উপজাতি পপুলেশন নেই। সেখানে ম্যাক্সিমাম শিডিউল কাস্ট পপুলেশন সবথেকে বেশি দেখা যায়। আর শিডিউল Tribe মানে এসটি পপুলেশন সবথেকে বেশি দেখা যায় আমাদের হচ্ছে আমাদের যে নর্থ ইস্টার্ন পার্ট, উত্তর পূর্ব ভারতে, সেটা আমরা সবথেকে বেশি দেখতে পাই। সেই উত্তর পূর্ব ভারতের মধ্যে তোমরা দেখবে মেঘালয়, আসাম, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, সেখানেই ম্যাক্সিমাম ট্রাইবের কনসেন্ট্রেশন তোমরা দেখতে পাবে। এছাড়া অন্যান্য যে সমস্ত রাজ্যগুলোতে যে ট্রাইবগুলো রয়েছে উপজাতি, তার নাম তোমাদের এখানে আমি লিস্ট করে দিলাম। এই লিস্ট তোমাদের জন্য ভীষণভাবে ইম্পর্টেন্ট। আমি তোমাদেরকে এর আগে আরও অনেকগুলো ছোটো ছোটো টপিকের লিস্ট করে দিয়েছি। নদীর ড্যাম বা রিভার যে প্রজেক্টগুলো রয়েছে সেগুলোর ওপরও একটা আমি তোমাদেরকে লিস্ট করে দিয়েছি, তোমরা যদি চাও সেই ভিডিওটাও দেখে নিতে পারো। এটা একটা দিলাম। এরপর আস্তে আস্তে আমি চেষ্টা করব তোমাদের ন্যাশনাল পার্ক, বিভিন্ন ইকোনমিক অর্থনৈতিক ভূগোলে বিভিন্ন মিনারেলসগুলো কোথায় কী রয়েছে সেটার ওপরও ভিডিও ধীরে ধীরে দেওয়ার। তোমাদের যদি কোনো এরকম কুইক রিভিশনের জন্য কোনো টেবিল বা কিছু প্রয়োজন হয়ে থাকে, তোমরা জাস্ট টপিকটার নাম এই ভিডিওটার কমেন্ট সেকশনে লিখে রাখো, আমি অবশ্যই তার জন্য তোমাদের একটা কন্টেন্ট বানিয়ে ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে? চলো ততক্ষণের জন্য thank you, tata, bye bye. আর অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জুড়ে যাও, কারণ যখনই ক্লাস লাইভ হবে তোমরা কিন্তু আপডেট জানতে পারবে। চলো বাই বাই বাই।